রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটি দিন, নতুন একটি ভিডিও। আশা করছি আজকে ভিডিওটাও আপনাদের অন্য দিনের মতো খুব ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভিডিওটা আমি বারোটা সাড়ে বারোটা নাগাদ থেকে শুরু করছি। গোপাল সোনা, তারপর রাধারানী সবাইকে অন্ন ভোগ দিয়েই আমি ভিডিওটা অন করেছিলাম। আর আজকে একটু আমার মন খারাপও হচ্ছে, কারণ এই যে দুই পুচকুকে দেখতে পাচ্ছ তোমরা, তারা আজকে বাড়ি চলে যাবে। তার মা একদম সুস্থ হয়ে গেছে। তার মা অনেক দিনই সুস্থ হয়ে গেছিলো, কিন্তু আমরাই পাঠাইনি। তার মায়ের হাতটা ভেঙে গেছিলো, ভাবলাম যে একবারে ঠিকঠাক পুরো হয়ে যাক, নিজেকে নিজের মতো একটুখানি গুছিয়ে সামলে নিক, তারপর একদম পাঠাবো। তাই জন্য সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে ওদেরকে গুছিয়ে দিচ্ছি যে আমাদের বাড়িতে ওদের যা জিনিসগুলো ছিল। আর মা দুই পুচকুকে ভাইফোঁটা দিয়েছিল, তাই এই দুধের বাটি আর একটা চামচ ওদেরকে আমরা গিফট করেছি। তো সেগুলো সব বার করে রাখছিলাম হাতের সামনে। আর পুচকুর মা কিন্তু যখন পুচকুরা আসে ওদের দুটো রূপোর হার, রূপোর তুলসী, মুকুট এগুলো সবই দিয়েছিল, কিন্তু আমি আর এগুলো পরাইনি, যেহেতু আমার গোপাল সোনাকে আমি পরাই না, তুলে রাখাই থাকে। আসলে কালো হয়ে যায় তো, তার জন্য আমি ওদেরকে পরাই না। আর এখানে সমস্ত কিছু আমি রেখে দিয়েছি। এখানে জামা ছিল ওদের, যা আমরা যা পুজোর সময় জামা দিয়েছিলাম সেইগুলো। আর এইখানে আমাদের দুই পুচকু কিন্তু খাওয়া দাওয়া করে একদম রেডি। আর এখানে দুটো ফলও দিয়ে দিয়েছিলাম, ওরা বাড়ি গিয়ে খাবে বলে। তো চলো দুই পুচকুকে এখন আমি রেডি করে নিয়েছি, ওদের জামা কাপড় সমস্ত রেডি হয়ে গেছে। এবার দুই পুচকুকে নিয়ে যাওয়া যাক। পুচকুদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদমই উল্টো দিকে, দেখতেই পেলে ঘরের পর্দাটা সরালাম আর পুচকুদের ঘরের জানলা। আর এদিকে আমার বাবা আবার একটা বিপদ ঘটিয়ে ফেলেছে। আবার একটা কেন বললাম, আমার ঘটনাটা হওয়ার মোটামুটি তিন চার দিন পরেই আমার বাবার চোখে আর কি বোম বাস্ট করে, তখন ছিল কালী পুজো। তারপর আবার বাবার একটা বিপদ হয়, তো সাপ মারতে গিয়ে বাবার পায়ে লেগে যায়। সাপটা ভীষণ বড় আর মানে বিষধর সাপ ছিল, তোমাদেরকে ফটো ভিডিও দেখালে বুঝতে পারতে। আর তার জন্যই মারতে গিয়ে এরম লেগে গেছে। তো জানি না কি হচ্ছে, কেন হচ্ছে, তো যাই হোক যেটা হচ্ছে ভালোই হচ্ছে। আমি তো এটাই মনে করি হয়তো বাবার একটু বিপদ চলছে, আমাদের বানসিকা, আমাদের রাধারানী সেটা ছোটোর ওপর দিয়ে কাটিয়ে দিচ্ছে। অনেকেই বলে যে পুজো করছো তোমাদের তাহলে এত বিপদ হচ্ছে কেন, এই কথাটা কিন্তু আমি তাদের জন্য বললাম।